রামনামে মুখরিত সরযূপারের ঐতিহাসিক শহর, সব পথ যেন এসে মিশছে অযোধ্যায়। ভক্তি আবেগের টানে ভিনদেশ থেকেও পৌঁছেছেন অনেকেই। সুদূর ক্যালিফোর্নিয়া থেকে এসেছেন স্বামী গগনানন্দ। রাম জন্মভূমি মোহিত তার বাঁশির সুরে।
দেশের নানা প্রান্ত থেকে তো বটেই, বিদেশের নানা প্রান্ত থেকে আসছেন সাধু সন্তরা। আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি স্বামী গগনানন্দ, এসছেন ক্যালিফোর্নিয়া থেকে। তার আরেকটা পরিচয় রয়েছে, তাকে বলা হয় বাঁশুরি বাবা।
অযোধ্যার তীর্থক্ষেত্রপুরমে সারি সারি অস্থায়ী তাঁবুর ব্যবস্থা করা হয়েছে। সেখানেই ঘাঁটি গেড়েছেন দেশের বিভিন্ন জায়গা থেকে আসা সাধু সন্তরা।
পশ্চিমবঙ্গ থেকে সমস্ত সাধু সন্ন্যাসীরা তারা এসে পৌঁছেছেন তীর্থক্ষেত্রপুরমে। এবং তীর্থক্ষেত্রপুরমে আমরা যে জায়গাটা রয়েছি এই জায়গাটায় টেন্ট সিটি তৈরি করা হয়েছে। এই টেন্ট সিটি হচ্ছে অনেকটাই আমরা যেরকম গঙ্গাসাগর দেখে থাকি সেই ধরনের। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরপর পরপর ঘর রয়েছে এবং হচ্ছে প্রত্যেকের নাম্বার দেওয়া রয়েছে। এই রকম যে ঘর রয়েছে সেই ঘরেতেই কিন্তু বাংলা থেকে যারা এসছেন তারাও থাকছেন। আমরা জানি যে গীতা পাঠ হয়েছিল কলকাতায় কিছুদিন আগে, তার অন্যতম উদ্যোক্তা যিনি ছিলেন নির্গুণানন্দজি আমাদের সঙ্গে রয়েছেন। আপনার থেকে জানতে চাইবো যে কলকাতায় গীতা পাঠ, তারপর সোজাসুজি অযোধ্যা, কিরকম লাগছে?
গীতা পাঠটাও যেরকম একটা জাতীয় উৎসবের মধ্যে চলে এলো, সেরকম এটাও একটা আমাদের সারা বিশ্ব উৎসব বলতে গেলে। তার মধ্যে যুক্ত হতে পেরে আমরা তো খুবই আনন্দিত।
রাম আবেগে ভাসছেন বাংলার মানুষও। কলকাতা থেকে পরিবার নিয়ে অযোধ্যায় পৌঁছে গেছেন যাদবপুরের বাসিন্দা গীতা সরকার। সঙ্গী হয়েছেন বারাসাত থেকে আসা এক সাধু।
আমি কলকাতা যাদবপুর থেকে এসেছি, রামজিকে দর্শন করব, সরযূঘাটে না চান করব, তারপরে সব ঘুরে দেখব। অনেক দিনের আশা, আর এখানে এসে জীবন সার্থক হলো। আমার মাকে নিয়ে এসেছি, আমার দাদা এক সাধু বাবা, সাধু বাবা আমাদের সাথে স্টেশনে পেছন নিয়েছে, তোমরা যেখানে যাবে আমরা সেখানে যাব।
রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য তৈরি হয়েছে বিশেষ আমন্ত্রণপত্র।
মন্দিরের যখন অনুষ্ঠান চলবে সেখানকার আমন্ত্রণপত্রের জন্য দেশ জুড়ে হাহাকার। এই হলো সেই আমন্ত্রণপত্র, অপূর্ব কারুকাজ করা একটি বাক্স, এবং এর মধ্যে কি কি রয়েছে সেটা এবার দেখাবো। যাকে পাঠানো হচ্ছে তার সম্পর্কে কিছু লেখা রয়েছে। এরপরে মূল যে কার্ড সেটি এভাবে তৈরি হয়েছে। এখানে রাম মন্দিরের যে ইতিহাস সে সম্পর্কে কিছু বক্তব্য রয়েছে। যারা এই রাম মন্দির ট্রাস্টের সঙ্গে রয়েছেন তাদের সম্পর্কে দু চার কথা করে রয়েছে। এইভাবে শেষ হচ্ছে প্রথম সংকল্প।
বইটি। এরপরে আসছে তার পরের অংশ, এটি আরও একটি বই। ওপরে রাম মন্দিরের ছবি রয়েছে, খোলা মাত্র এখানে বালরূপ যে প্রভুর সেটির একটি ছবি হাতে আঁকা। এই সঙ্গে আমন্ত্রণপত্র যেখানে লেখা রয়েছে শ্রী রামলালা কা মহাপ্রসাদ আগমন এবং প্রাণ প্রতিষ্ঠা, তারিখ লেখা রয়েছে, সেই সঙ্গে এই আমন্ত্রণের বিশেষ বয়ান। এইভাবে শেষ হলো দ্বিতীয় আমন্ত্রণপত্রটি। তার সঙ্গে রয়েছে যে কার্যক্রমের যে বিশেষ কি কি হবে সেই সম্পর্কে।
সব মিলিয়ে রাম আবেগে ভাসছে অযোধ্যা নগরী। সঞ্চয়ন মিত্র, বিজেন্দ্র সিং ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।